আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের নতুন কারিকুলামের দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে সম্পূর্ণ নতুন বই দেওয়া হয়েছে। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি এবং আমাদের জন্য পিডিএফ বইয়ের প্রয়োজন হয়ে থাকে, বিগত দিন আমরা এনসিটিবির ওয়েবসাইট থেকে বিভিন্ন শ্রেণীর পিডিএফ নিয়ে আমরা বিভিন্ন কন্টেন্ট তৈরি করেছি, কিন্তু এখন আমাদের যদি দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নতুন কারিকুলামের কন্টেন্ট তৈরির জন্য পিডিএফ বই প্রয়োজন হয় অথবা এনসিটিবি থেকে আমাদের যে বইয়ের পিডিএফ কপি দরকার হয়, তো সেটা আমরা কিভাবে বের করব বা কিভাবে ডাউনলোড করতে পারি, তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমরা সকল বইয়ের পিডিএফ কপি ডাউনলোড করব। তো চলুন আমরা শুরু করি কিভাবে আমরা পিডিএফ কপি ডাউনলোড করব। তো সেক্ষেত্রে আপনি আপনার কম্পিউটার অথবা মোবাইল ফোন থেকে যে কোনো একটি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে গেলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে অ্যাড্রেস বারে টাইপ করব N C T B dot gov dot B D. আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি, তো আপনারা চাইলে এখানে ক্লিক করতে পারেন অথবা টাইপ করবেন N C T B dot gov dot B D. Type করে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পরে এনসিটিবির ওয়েবসাইটে প্রবেশ করলাম। এনসিটিবির ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখানে অনেকগুলো অপশন দেওয়া রয়েছে। সেখানে লেখা রয়েছে এনসিটিবি সম্পর্কে, শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক, শিক্ষক সহায়িকা, আইসিটি, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সমূহ। তো আমরা যদি দ্বিতীয় তৃতীয় শ্রেণীর বইয়ের পিডিএফ ডাউনলোড করতে যাই তাহলে অবশ্যই আমরা পাঠ্যপুস্তকে যাব। পাঠ্যপুস্তকে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। এর আগে কিন্তু এখানে ছিল দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, সেটা কিন্তু আর্কাইভে চলে গেছে। এখন আমরা চব্বিশ সালের বই এখান থেকে পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবো। তো এই জন্য আমি দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তকে ক্লিক করলাম। ক্লিক করার পরে এর একটু নিচে লেখা রয়েছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক তালিকা। এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, প্রাথমিক, প্রাক প্রাথমিক পর্যায়। তো যারা প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় তৃতীয় শ্রেণীর বইগুলার পিডিএফ ডাউনলোড করতে চান তাহলে তারা অবশ্যই এই প্রাথমিক স্তরে ক্লিক করবেন। প্রাথমিক স্তরে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে প্রাথমিক স্তরের সকল বইয়ের পিডিএফ কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো যেহেতু দুই হাজার তেইশ সালে প্রথম শ্রেণীর বইটি ছিল, তো আমরা এখন চাইতেছি দ্বিতীয় শ্রেণীর পিডিএফগুলো ডাউনলোড করব। তাই আমরা এই যে প্রাথমিক স্তরের দ্বিতীয় শ্রেণীতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে তিনটি বই দেওয়া রয়েছে, আমার বাংলা বই, প্রাথমিক গণিত, english for today. তো বাংলা এবং ইংরেজি ভার্সন। তা আমরা যেহেতু বাংলা ভার্সন ডাউনলোড করব, তাই আমি এই আমার বাংলা বই বাংলা ভার্সনের পিডিএফ এর উপর ক্লিক করলাম।
পিডিএফ এর উপর ক্লিক করার পরে আমার সামনে ওই পিডিএফ ফাইলটি ওপেন হয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে চুয়াত্তরটি পেজে এই পিডিএফে। আমি যদি স্ক্রল করে নিচের দিকে দেখি যে খুবই স্পষ্ট এবং ভালোভাবে কিন্তু পিডিএফ করা। তো এখন আমরা কিভাবে ডাউনলোড করব? ডাউনলোড করার জন্য আমরা দুইভাবে ডাউনলোড করা দেখাবো। অনেক সময় যদি আমি এখানে ডাউনলোড করি এটা অনেক সময় মিসিং হয়, তাই আমি অন্য একটা ভাবে ডাউনলোড করা দেখাবো, তার জন্য ভিডিওটি দেখতে থাকুন। তো ডাউনলোডে ক্লিক করার পরে ডাউনলোড পেজে নিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হচ্ছে। আমি যদি দেখাই, এই যে এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। ডাউনলোড অপশনে ক্লিক করার পরপরই তো একটু অপেক্ষা করি, ডাউনলোড হওয়ার পরে দেখি কোন অবস্থায় আছে। তো দেখতেই পাচ্ছেন দ্বিতীয় শ্রেণীর বাংলা বইটির পিডিএফ ডাউনলোড হয়ে গেছে। এখন আমি একটু কম্পিউটারে ঢুকে দেখি এটা কোথায় ডাউনলোড হলো। আমি যদি ডাউনলোডে ক্লিক করি তাহলে এই যে বাংলা টু ফুল বুক, অর্থাৎ সম্পূর্ণ বইটি আমার ডাউনলোড হয়ে গেছে। তো অনেক সময় অনেকের কম্পিউটার বা ফোন থেকে কিন্তু এভাবে ডাউনলোড হয় না। যদি কারো ফোন থেকে এভাবে যদি ডাউনলোড না হয় তাহলে অবশ্যই আপনি কি করবেন, আপনি এখানে যে প্রিন্ট অপশন আছে এই প্রিন্ট করুন এখানে ক্লিক করবেন। প্রিন্ট করুন ক্লিক করার পরে আপনার মাঝে সেম ওই আগের মতোই একটি পিডিএফ ফাইল ওপেন হবে। এই ওপেন হওয়ার পরে আমরা কি করব, আবারও প্রিন্টে যাব। প্রিন্টে যাওয়ার পরে এই যে ডেস্টিনেশনের জায়গায় লেখা আছে সেভ অ্যাজ পিডিএফ, আপনার হয়তো এই অপশনটা সিলেক্ট করা না থাকতে পারে, আপনার থাকতে পারে যেমন একটি প্রিন্টারের নাম সিলেক্ট করা থাকতে পারে। যদি আপনার এরকম প্রিন্টারের নাম সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই সেভ অ্যাজ পিডিএফ, এই সেভ অ্যাজ পিডিএফ ক্লিক করে আপনি যদি এখানে সেভে ক্লিক করেন তাহলে আপনার কম্পিউটারে নিয়ে যাবে আপনি কোন ফোল্ডারে এটা সেভ করতে চান। তো আমি এখানে ডাউনলোডে সেভ করব। তো যদি আমি লিখি বাংলা ক্লাস টু, আমি ফাইলটির নাম দিয়ে সেভ করলাম। এই ফাইলটি সহজে সেভ হয়ে গেল। তো যারা কন্টেন্ট ক্রিয়েট করেন বা কন্টেন্ট তৈরি করেন তারা এনসিটিবির ওয়েবসাইট থেকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের দ্বিতীয় শ্রেণী ও তৃতীয় শ্রেণীর সকল বইয়ের পিডিএফ ডাউনলোড করতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ সকলকে।